জামাই ষষ্ঠী উপলক্ষে মাকে কি দেবে ভাবছো? তার জন্য অবশ্যই কিন্তু ভিজিট করো বক্সি জুয়েলার্সে, প্রত্যেক পারচেসেই থাকবে গিফট। আজকে যেই শপের অ্যাড্রেস দেবো সেখানে একদম সোনার গহনা তৈরি হয়, দেখতেই পাচ্ছ। তার আগে আমার ভিডিওটা শেয়ার করার সাথে সাথে ফেসবুক পেজ বক্সি জুয়েলার্সকে অবশ্যই ফলো করে দাও। বক্সি জুয়েলার্সে মাত্র পাঁচশো টাকা থেকেই নোসপিনের কালেকশন শুরু হয়ে যাচ্ছে। পলা রিং এর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। তারপরেই রয়েছে পার্লের দারুণ দারুণ চকার, মাত্র সাত হাজার থেকেই পেয়ে যাবে। এই পলা বাঁধানোগুলো পেয়ে যাবে অ্যাপ্রক্স আট হাজার টাকার মধ্যে। এরপর কিছু দেখাচ্ছি লোহা বাঁধানো, যার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা। এছাড়াও রয়েছে শাখা বাঁধানো, পলা বাঁধানোর কালেকশন, যেগুলো পেয়ে যাবে নয় দশ হাজার থেকেই। আর আমার ভিডিও থ্রুতে গেলে অবশ্যই তোমরা ডিসকাউন্ট পাবে। এইবার একটা কম্বো সেট দেখাচ্ছি, যেখানে ছেলের একটা আংটি পেয়ে যাবে, তার সাথে শাখা বাঁধানো, পলা বাঁধানো, তার সাথে একটা সুন্দর কভারেজ যাতে দেয় সেরকম একটা নেকলেস, তার সাথে কানের দুল। নেকলেসটার প্রাইস থাকছে অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ হাজার টাকা, কানের দুলটার প্রাইস থাকছে অ্যাপ্রক্স কুড়ি হাজার টাকা। আর পুরো কম্বো সেটটা নিলে তোমরা এইরকম সুন্দর একটা সিঁদুরদানি গিফট হিসেবে পেয়ে যাবে। রয়েছে খুব সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন, যেগুলো সাড়ে সাত হাজার থেকেই পেয়ে যাবে। রয়েছে দারুণ দারুণ ডলফিন ইয়াররিংস এর কালেকশন, যেগুলো মাত্র সাড়ে তিন হাজারের মধ্যেই পেয়ে যাবে। এইবার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে হাবড়া ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকটা পার করে ডান হাতে পড়বে শ্রী দুর্গা ড্রেসেস, তার ঠিক অপোজিট গলিতেই একদম শেষের দোকানটাই হচ্ছে বক্সি জুয়েলার্স। তোমরা এখানে সাইনবোর্ডটা দেখতেই পারবে বক্সি জুয়েলার্স, এখানেই কিন্তু তোমরা এরকম সুন্দর অফার পেয়ে যাবে। আর সমস্ত গহনাই কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেটের H U I D nine one six hallmark যুক্ত গহনা। আর আমার ভিডিও থ্রুতে গেলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।